আসসালামু আলাইকুম। মায়ের বাড়িতে আসবো আর একটু পিঠা খাবো না তা কখনোই হয় না। আর আমি চিতই পিঠাটা গরুর গোশের ঝোল দিয়ে খেতে খুব ভালো পছন্দ করি, তাই মা এখানে চাল ভিজিয়েছে চিতই পিঠা বানানোর জন্য। আমি এখানে চালের গুঁড়োগুলো চেলে নিলাম। চালের গুঁড়োটা চালতে আমার কাছে খুব ভালো লাগে। চালের গুঁড়োটা চালা প্রায় শেষ। আমার কাকি এখানে আমাদের হেল্প করলো, কুসুম গরম পানি দিল, দিয়ে মিক্সিং করে এখন পিঠা ভাজার পালা। এদিকে ছাঁচ গরম হয়ে গেছে, কাকি পিঠা দিচ্ছে। মাটির চুলায় রান্না বাড়া অন্যরকম একটা স্বাদ। পিঠা তুলে নিল কথার ফাঁকেই। কাকিকে আমি বললাম আমি একটু বানাই, বললো তুমি শ্বশুর বাড়িতে গিয়ে বানাইও। তাই বানানো হলো না, কাকি একাই বানাচ্ছে। আর আমি এদিকে কিন্তু পিঠা খাচ্ছি। বন্ধুরা, আসলে এর আগেও আমি বলেছি যে আমি অতটা সুন্দর করে কথা বলতে পারি না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা অন্য মাইন্ডে দিবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।